হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আজকে আমরা যাই ছাদে। আমরা এখন কাক
কাকের দিকে গেলে তো হবে না মা, এদিকে আসো, অনেক রোদ মা, অনেক রোদ, এদিকে আসো আম্মু, এদিকে আসো।
কাকটা নিয়ে যাও।
কাকটা কেনা যাবে না মা, মা তুমি ঘেমে যাচ্ছ মা, এদিকে আসো, এদিকে আসো, ছায়াতে আসো। এই মেয়ে।
আসসালামু আলাইকুম। এতক্ষণ আপনাদের সাথে আমার মেয়েটা কথা বলতেছিল, কিন্তু ও এতটাই দুষ্ট হয়েছে যে ছাদে আসার পর একদম ভয়েস দিতে রাজি হচ্ছে না, শুধু দৌড়াদৌড়ি করতেছে। তাই বাকি ভয়েসটা আমি দিচ্ছি। আমরা আজকে সবাই মিলে ছাদে আসলাম ডিম ভাজি করতে। এখন আমাদের এইখানে তাপমাত্রা বিয়াল্লিশ ডিগ্রি চলতেছে। এখন প্যানটাকে রেখে দিব কিছুক্ষণ গরম করার জন্য, দেখি কতক্ষণ সময় লাগে। বর্তমানে এটা একটা ভাইরাল video হয়ে গিয়েছে। আবার কয়েকটা নিউজও দেখলাম কিছু মানুষ ডিম ভাজি করতেছে, আবার কিছু মানুষ মাছ ভাজি করতেছে। এতটাই তাপ যে মাছ পুড়েও যাচ্ছে। এই জন্যে দেখি কতটা সত্যি, এটা আজকে যাচাই করার জন্য আমরা ছাদে আসলাম। আপনাদের সাথে কথা বলতে বলতে আমার মেয়েটা এক পর্যায়ে বাবার সাথে রাগারাগি করে কান্নাকাটি করে ফেলছে। এখন সে কিছুতেই প্যানে তেল দিতে রাজি হচ্ছে না। ওর বাবা ওকে বোঝাচ্ছিল যে প্যানে তেল দেওয়ার জন্য, কিন্তু সে কিছুতেই তেল দিবে না। তাই আমি প্যানে তেল দিলাম। প্যানে তেল দেওয়ার পরে আবারও আমরা পাঁচ মিনিটের মতো ওয়েট করব। বাহিরে সত্যি অনেক গরম আর প্রচণ্ড রোদ। আমি, আমার হাজব্যান্ড আর আমার মেয়ে, আমরা তিনজন বাইরে দশ থেকে পনেরো মিনিট থেকে অনেক ক্লান্ত হয়ে গিয়েছি। এখন প্রায় বারোটা তিরিশ মিনিটের মতো বাজে। আমরা দাঁড়িয়ে থাকতে থাকতে আর আমাদের পক্ষে সম্ভব হচ্ছে না, তাই আমরা এখন ডিমটা দিয়ে কিছুক্ষণের জন্য বাসায় চলে যাব। এখন আমার মেয়েটা বলতেছে ও কিছুক্ষণ নাড়াচাড়া করবেই করবে। কি আর করার, ওর কথা তো শুনতেই হবে। যদি না শুনি তাহলে তো বুঝেনি পুরা বাসা একদম ফাটিয়ে ফেলবে। আর এখন ও আমাকে বলতেছিল যে আম্মু ডিমে লবণ দাও। আমি তো একদম ভুলেই গিয়েছিলাম। যাই হোক, আমার মেয়েটা আজকে অনেক খুশি, কারণ সে নিজে নিজে রান্না করতে পারতেছে। এখন লবণ দেওয়ার পর আমরা বাসায় চলে যাব। তারপর এক ঘন্টা পর আমরা আবার ফিরে আসব, এসে দেখব ডিমটা কতটুকু হলো। এই যে দেখেন, আমরা এক ঘন্টা পর আবার ফিরে আসলাম। এখন দেখি আমাদের ডিমটা কতটুকু পর্যন্ত হলো। আমরা এক ঘন্টা পর আসলাম, আসার পর দেখলাম ডিমটা এতটুকু পর্যন্ত হয়েছে। আমি বুঝি না মানুষ কিভাবে ছাদে এসে ডিম ভাজি করে, তারপর মাছ ভাজি করে কিভাবে বাসায় নিয়ে আবার সেটা খেয়েও ফেলে। প্রত্যেকটা মানুষের video করার আগে অবশ্যই চিন্তা করা উচিত যে ওনাদের ভিডিওটা দেখে অন্য মানুষ ট্রাই করতে পারে আর তারপর সেই মানুষটাও প্রতারিত হতে পারে। তাহলে চিন্তা করেন, আমরা এই তীব্র রোদের মধ্যে দুই থেকে দেড় ঘন্টার মতো ছিলাম, তাও এই ডিমটা থার্টি পার্সেন্টের মতো হয়েছে। চুলায় রান্না করলে যে ডিমটা দুই মিনিটে ভাজি হয়ে যায়, ওইটার পিছনে আমরা দুই থেকে আড়াই ঘন্টা সময় দিয়েছি। আমরাও কিছু কিছু ভাইরাল মানুষদের video দেখে ট্রাই করতে এসেছিলাম, কিন্তু হলো না। সো আপনারাও এরকম বিভ্রান্ত হয়ে পড়বেন না। এখন আমরা ডিমটা বাসায় নিয়ে ঠিক করে ভেজে নেব। আমার এই ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট ও সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। ধন্যবাদ।